রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে সেখানে যাচ্ছেন সংখ্যালঘুরা। কোনো রাজনৈতিক পরিচয় ছাড়া ভোর থেকে একে একে হাজির হচ্ছেন তারা। ভোর হতে দেখা গেল অনেকেই ইট মাথায় করে নিয়ে হাজির হচ্ছেন। তারা চান তাদের দেওয়া ইটেই গাঁথা হোক বেলডাঙ্গার বাবরি মসজিদ। বাংলায় বিধানসভা নির্বাচন যে আসন্ন, শনিবারের চিত্র তাই সে কথা বলে দিচ্ছে। সব রাজনৈতিক দলের কর্মসূচি রয়েছে এদিন। তবে সব থেকে উল্লেখযোগ্য বিষয় হলো মুর্শিদাবাদের বেলডাঙ্গায় বাবরি মসজিদের শিলান্যাস করেছেন বিধায়ক হুমায়ুন কবির।
নারায়ে তাকবীর! আল্লাহু আকবার! আল্লাহু আকবার! আল্লাহু আকবার! আল্লাহু আকবার! আল্লাহু আকবার!
শোনার, পড়ার এবং যেখানে যে স্থানে তিলাওয়াত হয় এবং যতদূর আওয়াজ যায় সব জায়গায় রহমত বর্ষিত হয় এবং শয়তান পলায়ন করে।
অনেক বছর ধরে আমার পছন্দের গয়না সঞ্চয় করেছি, এবার দেব আমার প্রিয় মানুষ। মা, it's yours. Now it is yours. আমার পছন্দের গয়না আজ থেকে সোহান, pure and precious, Orient Jewellers.
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।